টানা নিম্নচাপের ফলে ফের জলমগ্ন হয়ে পড়েছে গোঘাটের কামারপুকুর থেকে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা সংযোগকারী গুরুত্বপূর্ণ কামারপুকুর বদনগঞ্জ প্রধান সড়ক। গোঘাটের সাতবেরিয়া এলাকায় এই সড়কের ওপর দিয়ে হু হু করে বইছে জল। আমোদর নদের জল উপচে পড়ে মূল রাস্তার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে রাজ্য সড়কে যান চলাচল হয়ে উঠেছে চরম ঝুঁকিপূর্ণ। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জল আরও বাড়বে আর রাতে আশেপাশের নিচু এলাকাগুলিতে প্লাবনের সম্ভাবনা দেখা দিতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাজ্য সড়কটি হুগলির কামারপুকুরের সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা সহ বিস্তীর্ণ এলাকার যোগাযোগের একমাত্র ভরসা। কিন্তু জলমগ্ন অবস্থায় যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
এখন তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর জল তো এখানে খুবই বাড়ছে। আচ্ছা, এরপর বন্যা তো পড়েই গেল, এরপর আর কাজে বেরিয়েছি, এরপরে এখন বাড়ি ফিরতে পারবো না ঠিক নেই এখন এইদিকে, আর অন্যদিকে এখন পথ দেখতে হবে।
রাস্তায় কি জল উঠছে?
রাস্তায় জল উঠে গেছে, আরও জল বাড়ছে, হ্যাঁ, আরও বাড়ার সম্ভাবনা আছে এখন।
এই জলটা কোথা থেকে আসে এলে?
হ্যাঁ, বাঁকুড়া সাইড থেকে জলটা আসলে এটাতে বন্যা এটা হয়।
তার উপর প্রাকৃতিক বিপর্যয়।
হ্যাঁ, তার উপর প্রাকৃতিক বিপর্যয় না,
এমনি তো জমি টমিও তো,
জমি মানে চাষের ফসল তো প্রচুর নষ্ট হচ্ছে। এই রোয়া হয়েছে সবেমাত্র, তারপর সব ডুবে গেল চাষের জমি, তো সব ক্ষতি হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, পচে যাবে সব।
জল কি বাড়ছে এই পোলে এখন?
হ্যাঁ, জল বাড়ছে।
এই এই পোলটার নাম কি?
এটা আমুদর।
সাতবেড়িয়া পোল।
হ্যাঁ, সাতবেড়িয়া।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত ভাঙ্গি।
খুব খারাপ, জল আস্তে আস্তে আগের চেয়ে অনেক বাড়ছে। তো এখনও যা আকাশে নিম্নচাপ, ইতিমধ্যেই সামনে জমি যা ছিল সব ডুবে গেছে, আস্তে আস্তে জল বাড়ছে, আরও যত বেলা বাড়বে নিম্নচাপ ঘনীভূত হয়েছে, আরও পরিস্থিতি খারাপ হবে বা খারাপের দিকেই আছে।
এখন কোথায় বেরিয়েছেন? কোথায়?
আমি এখন বাজারে যাচ্ছিলাম, বাজার থেকে ফিরে ফেরতে পারবো কি না ঠিক নাই।
জল বাড়ছে
জল বাড়ছে,
রাস্তায় তো জল এখনই উঠে গেছে,
জল উঠে গেছে এক হাঁটুর উপর, পরিস্থিতি খারাপ। আজ আরও যত বেলা বাড়বে আরও জল বাড়বে, কেন বৃষ্টি হচ্ছে আজ এখনও, বা নিম্নচাপ বাড়ছে যত বেলা হচ্ছে।
তো যাতায়াত খুব যাতায়াতের তো অনেকটা সমস্যা মনে হচ্ছে।
সমস্যা কেউ পেরোতে পারছে, কেউ পেরোতে পারছে না।
আপনার নাম?
আমার নাম তপন, এটার নাম কামারপুকুর, সাতবেড়িয়া, কামারপুকুর সাতবেড়ে।
এই জায়গাটার নাম কি? সাত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.